তো যেমন এই ভার্চুয়াল রিয়েলিটি আমরা ব্যবহার অনেক জায়গায় দেখতে পাই, যেমন চিকিৎসা ক্ষেত্রে এই ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহার রয়েছে, যেমন জটিল সার্জারির প্রশিক্ষণে এই ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। ভার্চুয়াল রিয়েলিটির শর্ট ফর্ম হচ্ছে ভিআর। তাহলে এই চিকিৎসা ক্ষেত্রে আমাদের এই ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। খেলাধুলা ও বিনোদনের ক্ষেত্রে আমাদের এই ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। আমরা যেমন অনেক ভিডিও গেমে দেখি না আমরা ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে অনেক, মানে আমরা যারা গেম খেলি ক্রিকেট, ফুটবল, এখানে আমরা অনেক পরিবেশ দেখি। এখানে এই পরিবেশটা হচ্ছে সম্পূর্ণ কৃত্রিম পরিবেশ, মানে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে তৈরিকৃত পরিবেশ। ওকে, তারপর শিক্ষা গবেষণা সহজ করে শেখানো হয় এই ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে। তোমরা অবশ্যই নোট ডাউন করবা, আমাদের সিকিউতে আসতে পারে, সহজ করে শেখানো হয় এই ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে। তোমরা অবশ্যই নোট ডাউন করবা, আমাদের সিকিউতে আসতে পারে। তো ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে লিখতে গেলে আমরা এগুলো লিখবো, ব্যবহার লিখবো। তারপর প্রশিক্ষণ ক্ষেত্রে এই ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহার রয়েছে, যেমন পাইলট, গাড়ি চালক এবং সাময়িক এই সামরিক প্রশিক্ষণেও কি এই ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। তাহলে আমরা ভার্চুয়াল রিয়েলিটি অবশ্যই নোট ডাউন করার মাধ্যমে আমরা চর্চা করব। মানে যে পরিবেশগুলো ভার্চুয়ালি তৈরি করা হয় কিন্তু ব্যবহারকারীর কাছে বাস্তব মনে হয়, মানে এক ধরনের কৃত্রিম পরিবেশ, এটাই হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি।